মধ্যপ্রাচ্যের বুকে আবারও যুদ্ধের গন্ধ। যারা এতদিন একসাথে হাত মিলিয়ে যুদ্ধ করেছে, আজ তারাই মুখোমুখি। সৌদি আরব বনাম সংযুক্ত আরব আমিরাত। প্রশ্ন একটাই, এই যুদ্ধ কি সত্যিই শুরু হতে যাচ্ছে? স্যাটেলাইট ছবিতে ধরা পড়ছে সৌদি সীমান্তে সারি সারি ট্যাঙ্ক, কামান, এপিসি আর মিসাইল সিস্টেম। সামরিক বিশ্লেষকদের ধারণা, 50,000 থেকে 1 লাখ সেনা ইতিমধ্যেই প্রস্তুত অবস্থায়। প্রশ্ন উঠছে, এই প্রস্তুতি কি শুধুই ভয় দেখানো, নাকি সত্যিই যুদ্ধ আসন্ন? আরও বড় প্রশ্ন, যে সৌদি আরব ও আমিরাত একসাথে ইরানের বিরুদ্ধে যুদ্ধের শপথ নিয়েছিল, তারা আজ কেন একে অপরের দিকে অস্ত্রতাক করেছে? এই ভিডিওতে আমরা ধাপে ধাপে বুঝব এই সংঘাতের শিকড় কোথায়, কারা এর নেপথ্যের খেলোয়াড় এবং এই যুদ্ধ শুরু হলে পুরো বিশ্ব কিভাবে প্রভাবিত হবে। দুই যুবরাজ, এক সময়ের বন্ধুত্ব। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান, এমবিএস, এবং আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ, এমবিজেড। এই দুই নাম মানেই ছিল মধ্যপ্রাচ্যের নতুন শক্তির প্রতীক। তেল, অস্ত্র, প্রযুক্তি আর পশ্চিমা সমর্থন, সবকিছু মিলিয়ে তারা নিজেদের ভবিষ্যৎ সাম্রাজ্যের স্বপ্ন দেখছিল। 2014-15 সালের দিকে ইয়েমেন সংকট শুরু হলে এই দুই নেতা হাত মিলিয়ে ঘোষণা দেন, ইয়েমেনকে ইরানের হাত থেকে উদ্ধার করতে হবে। বাস্তবে যদিও সেই উদ্ধার অভিযানের আড়ালে ছিল ভিন্ন হিসাব, ইয়েমেনের তেল, গ্যাস আর লোহিত সাগর নিয়ন্ত্রণ। বন্ধুত্ব তখনও ছিল, কিন্তু সেই বন্ধুত্বের ভিত ছিল শুধুই স্বার্থ। ইয়েমেন যুদ্ধ, যেখানে সব হিসাব বদলাতে শুরু করে। 2014 সালে হুতি বিদ্রোহীরা ইয়েমেনের রাজধানী সানা দখল করে। সৌদি সমর্থিত সরকার পালিয়ে যায় আদেনে। 2015 সালে সৌদি নেতৃত্বে গঠিত হয় সামরিক জোট। আমিরাত ছিল সেই জোটের সবচেয়ে শক্তিশালী মেরুদণ্ড। বছরের পর বছর বিমান হামলা, নৌ অবরোধ এবং স্থলযুদ্ধ, ইয়েমেন ধ্বংসস্তূপে পরিণত হয়। কিন্তু এত কিছুর পরেও হুতিদের পরাজিত করা যায়নি, বরং তারা আরও সংগঠিত হয়ে ওঠে। এখানেই সৌদি ও আমিরাতের মধ্যে প্রথম ফাটল স্পষ্ট হয়। সৌদি চায় পুরো ইয়েমেনের ওপর প্রভাব, আমিরাত চায় শুধু দক্ষিণ ইয়েমেন। STC, আমিরাতের গোপন চাল। 2017 সালের পর আমিরাত কৌশল বদলায়। তারা গোপনে গঠন করে সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল, STC। এই বাহিনী ছিল সম্পূর্ণ আমিরাত নিয়ন্ত্রিত। অস্ত্র, প্রশিক্ষণ, অর্থ সবকিছু আসত আবুধাবি থেকে। টার্গেট ছিল পরিষ্কার, দক্ষিণ ইয়েমেন আলাদা করা। এই মুহূর্ত থেকে ইয়েমেনে তিনটি শক্তি মুখোমুখি দাঁড়ায়: ইরান সমর্থিত হুতি, সৌদি সমর্থিত আন্তর্জাতিক সরকার, আমিরাত সমর্থিত STC। এখান থেকেই সৌদি বুঝতে পারে আমিরাত আর পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে নেই। তেলক্ষেত্র ও এডেন বন্দর দখল। সংঘাত চরমে পৌঁছায় সাম্প্রতিক হামলার পর। আমিরাত সমর্থিত STC বাহিনী হঠাৎ করেই হামলা চালায় সৌদি নিয়ন্ত্রিত তেলক্ষেত্র, সামরিক ঘাঁটি এবং কৌশলগত এডেন বন্দর। বিশেষ করে এডেন বন্দর, যেখান দিয়ে নিয়ন্ত্রণ করা যায় লোহিত সাগরের গুরুত্বপূর্ণ শিপিং রুট।
এই দখল সৌদি আরবের জন্য ছিল সরাসরি অপমান। রিয়াদ বুঝে যায়, এটা আর প্রক্সি যুদ্ধ নয়, এটা সরাসরি ক্ষমতার লড়াই। এই সংঘাতের সবচেয়ে সংবেদনশীল দিক ইসরায়েল। অভিযোগ রয়েছে, আমিরাত ইসরায়েলের সাথে গোয়েন্দা ও সামরিক সহযোগিতা বাড়িয়েছে। বিশেষ নজর রয়েছে সোকোত্রা দ্বীপের ওপর। এই দ্বীপ লোহিত সাগর ও ভারত মহাসাগরের সংযোগস্থলে অবস্থিত। ইসরায়েল চায় এই এলাকায় নজরদারি, আর আমিরাত চায় সামরিক ঘাঁটি। সৌদি আরব বুঝতে পারছে, তাদের নাকের ডগায় নতুন সমীকরণ তৈরি হচ্ছে। ইরান ও হুতিদের কৌশল। এই পুরো সংঘাতে ইরান সবচেয়ে ধৈর্যশীল খেলোয়াড়। তারা সরাসরি যুদ্ধে না নেমে কূটনৈতিক বার্তা দিচ্ছে। ইরানের দাবি, ইয়েমেনে জাতীয় নির্বাচন হোক, জনগণ যাকে চায় সে শাসন করুক। হুতিরা এই প্রস্তাব সমর্থন করে, কারণ তারা জানে নিরপেক্ষ ভোট হলে তারাই জিতবে। এই কারণেই সৌদি ও আমিরাত হুতিদের রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে রাখতে চায়। যদি সৌদি আরব সরাসরি আমিরাতের বিরুদ্ধে যায়, এই যুদ্ধ শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। তেলের দাম বাড়বে, বিশ্ব অর্থনীতি চাপে পড়বে, মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা ছড়াবে। অন্যদিকে সৌদি যদি পিছু হটে, তাদের আঞ্চলিক নেতৃত্ব প্রশ্নের মুখে পড়বে। আমিরাত জানে সরাসরি যুদ্ধে সৌদিকে হারানো কঠিন, তাই তারা কূটনীতি, প্রক্সি বাহিনী ও গোয়েন্দা যুদ্ধে এগিয়ে। ইয়েমেন আজও ধ্বংসস্তূপ, আর যারা নিজেদের ত্রাণকর্তা বলেছিল, তারা আজ একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে। এই সংঘাত আমাদের শেখায়, স্বার্থের বন্ধুত্ব কখনো স্থায়ী হয় না। শেষ প্রশ্নটা থেকেই যায়, সৌদি যুবরাজ যুদ্ধের পথ নেবেন নাকি ইতিহাস থেকে শিক্ষা নেবেন? উত্তর দেবে সময়।